দাদা, আজকের এই খেলার উদ্বোধনে এলেন কি হঠাৎ?
নূরপুর ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় এখানকার আমার নবযৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক। বর্তমানে যদিও বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে এবং টুর্নামেন্ট হচ্ছে, কিন্তু কিছুদিন পূর্বে যদি একটু আমরা যাই তা দেখতে পাবো এই ধরনের টুর্নামেন্ট সচরাচর আয়োজন হতো না। আমার ইয়াং জেনারেশন নবযৌবন তারা মাঠমুখী ছিল না, তাদের মাঠমুখী করার এই যে প্রয়াস, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। নূরপুরের আমার ইয়াং জেনারেশন সাদ্দাম সহ গোলাপ সহ এখানকার যারা নবযৌবন আছে তারা যে মাঠমুখী করার যে একটা প্রয়াস বা পরিকল্পনা করেছে এবং সারা রাত্রিব্যাপী ওই যে টুর্নামেন্ট আয়োজন করেছে, সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রান্ত থেকে যেসব খেলোয়াড়রা এসে এখানে প্রদর্শন করবে, দেখতে পাচ্ছেন কয়েক হাজার মানুষের এখানে সমাগম হয়েছে। আমরা চাই এভাবেই আমার জেলা এগিয়ে যাক, আমার নানুর বিধানসভা এগিয়ে যাক। এই খেলাটাকে উদ্বুদ্ধ করার জন্য আমাদের নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণগোপাল মাঝি, আমাদের নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয়, বামালদাতে শুরু করে এখানকার যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে প্রত্যেককে উপস্থিত হয়েছেন। আমরা চাইব এভাবেই আমার নবযৌবন ইয়াং জেনারেশন তারা মাঠমুখী হোক এবং খেলাধুলায় নিজেদের শরীরচর্চার মাধ্যমে আমার দেশ, আমার জাতি, আমার রাজ্যকে এগিয়ে নিয়ে যান।
এই মুহূর্তে দেখা যায় যে এখনকার যুগে বেশিরভাগ ছেলেমেয়েরাই ফেসবুক মানে সোশ্যাল মিডিয়ায় অন্তর্ভুক্ত, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে ব্যস্ত হয়ে পড়েছে ইয়াং জেনারেশন নবযৌবন। তার জন্যেই এই নূরপুর সহ এই এরিয়ার যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আমার ইয়াং জেনারেশন মানমুখী করার এই যে প্রয়াস তারা করছে, তার জন্য তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং এদেরকে উদ্বুদ্ধ করার জন্যই এই মাঠে আমাদের আগমন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন বাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।